হঠাৎ করে বন্ধুর বিয়ে ঠিক হয়ে যায়, তাই তাকে বর সাজাতে আমরা চলে আসলাম RX smart cut salon. তো ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাকে বর সেজে কেমন লাগতেছে এবং আমরা সেখানে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। তো চলুন শুরু করি। হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, কিন্তু আমরা মোটেও ভালো নেই। তবুও দেখেন কেমন নির্লজ্জের মতো হাসতেছি। আসলে জীবনে অনেক দুঃখ কষ্ট আসবে যাবে, তাই বলে কি আমরা হাসা ছেড়ে দেব? এটা কখনোই হবে না। আর আপনাদেরকেও বলতেছি, কখনো হাসি ছাড়বেন না। তো যাই হোক, আমরা বাসে করে রওনা দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্তেছেন আমরা একেবারে শেষের সিটে বসেছি। আর রাস্তার অবস্থা প্রচুর খারাপ। হঠাৎ করে চোখে পড়লো কাজী অফিস। সেখানে প্রতিটা ছেলে মেয়েরই যাওয়ার ইচ্ছা। ইনশাআল্লাহ প্রতিটা ছেলে মেয়েই জীবনে একবার কাজী অফিসে যাবে। তবে একবারের বেশি কাজী অফিসে গেলে আবার সমস্যা।
समझ रहे हो? समझ रहे हो आप?
গরুর গাড়ি চলার মতো বাসও ধীরে ধীরে চলতেছে। মনে হয় না যে ঢাকার রাস্তায় লোকাল বাস কখনো গরুর গাড়ি থেকে ঘোড়ার গাড়ি হতে পারবে। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আর সেটা হলো এই হোটেলটার নাম কি এবং এটি কোথায় অবস্থিত? দেখি কে কে সঠিক উত্তর দিতে পারে। আর এটা হচ্ছে বাংলাদেশের প্রথম তৈরি আন্ডারপাস, যেটা মেইন রোডের নিচ দিয়ে গেছে। এখন আপনাদেরকে বলতে হবে এটা কোথায়। রাস্তার চারপাশের ভিউ দেখতে দেখতে যাচ্ছি, কারণ বাসের মধ্যে বা পাশের সিটে কোনো ভিউ দেখার মতো কেউ নেই। আসলে কপালে না থাকলে যা হয় আর কি। এটা ঢাকা শহর, এখানে জ্যাম না থাকলে তো কেউ চিনতেই পারবে না যে এটা ঢাকা শহর। তাই ঢাকা শহরকে আপনাদের সামনে তুলে ধরতে এই জ্যাম আর কি। অনেক কষ্টে জ্যাম ঠেলে অবশেষে চলে আসলাম মিরপুর একে। আমরা বাসে উঠেছিলাম তিনটা ত্রিশ মিনিটে, আর মিরপুর একে আসতে আসতে পাঁচটা তিরিশ বেজে গেছে। তো আপনারাই চিন্তা করুন আমাদের কত সময় লেগেছে এখানে আসতে। তাই আর কোথাও দেরি না করে আমরা সরাসরি চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, অর্থাৎ RX smart cut salon এ। আর শুরু হয়ে গেল ঘষা মাজা, অর্থাৎ মুখের পরিচর্যা। এখন আপনারা বলতে পারেন, ভাই সে তো একাই ঘষা মাজা করতেছে, আপনি কি করবেন না? আসলে বিয়েটা তার, আমার না, তাই সে শুধু ঘষা মাজা করবে, আমি না। যখন তার মতো আমার বিয়ের রং লাগবে তখন আমিও ঘষা মাজা করব। এখন আপাতত তাকেই ঘষা মাজা করতে দিন। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, সে চার হাজার টাকার হাইড্রা ফেসিয়াল নিয়েছিল এবং সাথে চারশত টাকার হেয়ার কাট নিয়েছিল। চার হাজারের কাছে চারশত টাকা কিছুই নয়, তাই চারশত টাকার হেয়ার কাট আর আপনাদেরকে দেখালাম না, শুধু হাইড্রা ফেসিয়ালটাই দেখালাম। এখন অনেক মেয়ে আছে যারা প্রশ্ন করবে, ছেলেদেরও কি ফেসিয়াল করতে হয়, তাও আবার চার হাজার টাকার? আমি তাহলে এই প্রশ্নেরও উত্তরটা দিয়েই দিই। ম্যাডাম, ছেলেরা আপনাদের থেকে রাস্তাঘাটে বেশি চলাচল করে, অনেকে অনেক ধরনের চাকরি করে, ছেলেরা পলিউশনের মধ্যে বেশি থাকে, তাই ছেলেদের চেহারা ক্ষতিটাও বেশি হয়। আর বর্তমানে ছেলে মেয়ের অধিকারও সমান, তাই ছেলেরাও এটা করতে পারে।
এখানে শরমের কিছু নেই, সে ওইখানে ঘষা মাজা করতেছে আর আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে বসে বসে ভিডিও করতেছি। তবুও আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এমনকি আমার ভিডিওতেও লাইক দেন না। আপনারা স্বার্থপর দেখবেন তো নিজেকে দেখুন, আমি কষ্ট করতেছি আর আপনারা শুয়ে বসে ভিডিও দেখতেছেন, তবুও লাইক করতেছেন না। তাহলে দেখেন আপনারা কতটা স্বার্থপর। এখন তাড়াতাড়ি করে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন তো দেখি। চলুন তার মুখ থেকেই কিছু কথা শুনে আসি।
থাক, এই অবস্থায় ভিডিও না করাই ভালো,
না না, আমি তো করতেছি, দেখো না তোমারে আমি ভাইরাল করবো।
মান সম্মান যাইবো আবার। থাক, সামনে আমার বিয়া তো, এর দিকে একটু ফেসিয়াল করতেছি।
একটু জোরে একটু জোরে বলো।
সামনে আমার বিয়া, এর লিগে ফেসিয়াল করতেছি।
তো প্রায় তিন ঘন্টা পর বরের ঘষা মাজা শেষ হলো। এটা হচ্ছে RX smart cut salon এর ফেসিয়াল রুম আর এটা হেয়ার কাট রুম। তো অবশেষে রাত নয়টার সময় বাসার জন্য রওনা দিয়ে দিলাম। আর আপনারা পরের ব্লগে তার বিয়েটা দেখতে পাবেন এবং তার বরের লুকটাও দেখতে পাবেন। ততক্ষণের জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।